নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। অবশেষে পাসপোর্ট অফিসের নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। দু হাজার পঁচিশের দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট। তো এখানে দেখো, তোমাদের কোনো রকমের কিন্তু পরীক্ষা ছাড়াই, কোনো রকমের পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউর বেসিসে, ঠিক আছে। যোগ্যতা যেটা বলা হচ্ছে, মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে বেতন যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এখানে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি পাবে, বা হাই লেভেলের কিন্তু এখানে স্যালারি কিন্তু রয়েছে। পোস্ট বেসিসে কিন্তু তোমাদের এখানে স্যালারিটা ইনক্রিমেন্ট আছে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি জানাবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে তোমরা দেখছো অবশ্যই সে ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে কিন্তু আমরা অফিসিয়ালি পিডিএফটি ওপেন করেছি। তো বলা হচ্ছে পাসপোর্ট অফিসে রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। সমস্ত পোস্টগুলো দেখাবো, অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হচ্ছে, তোমাদের লাস্ট ডেট কী রয়েছে সেটাও কিন্তু আমি জানাবো, ঠিক আছে। তো দেখো, এখানে পাসপোর্ট অফিসের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। তো যেটা বলা হচ্ছে অর্গানাইজেশন বলা হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে কিন্তু এই নিয়োগ হচ্ছে। যেখানে দেখতে পাচ্ছ পোস্ট নাম হচ্ছে অফিসার রয়েছে, ম্যানেজার, কনসালটেন্টস রয়েছে, অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ড্রাইভার এবং আদার্স বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু এখানে রয়েছে। এখানে গ্রুপ সি থেকে শুরু করে গ্রুপ ডি বিভিন্ন টাইপের কিন্তু লেভেলের পোস্টগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, বা হাই লেভেলের পোস্টগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। পাশাপাশি দেখো, এখানে তোমাদের বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে এখানে নিয়োগটা হচ্ছে। সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। দেখো, male female candidate all over India basis সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। স্যালারি কাঠামো রয়েছে, দেখো সাঁইত্রিশ হাজার থেকে তোমাদের শুরু হচ্ছে বেতন এবং দু লাখ দশ হাজার টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবে। এখানে তোমাদের যে পোস্টগুলো রয়েছে পোস্ট বেসিসে তোমাদের কিন্তু স্যালারি আলাদা আলাদা কিন্তু রয়েছে। তো দেখো, এখানে তোমাদের মিনিমাম বয়স কি লাগবে? মিনিমাম বয়স লাগবে তোমাদের কিন্তু আঠেরো বছর, আর ম্যাক্সিমাম লাগবে লাগবে তোমাদের পঞ্চান্ন। তো আঠেরো থেকে পঞ্চান্নের মধ্যে যদি বয়স হয় সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, যারা বয়সের ছাড় পেয়ে যায় সরকারি নিয়ম অনুসারে, তারা কিন্তু সবাই বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। যেমন জানিয়ে রাখি বন্ধুরা, এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট ওবিসি ক্যান্ডিডেট তোমরা কিন্তু তিন বছর ছাড় পাবে। এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো অ্যাপ্লিকেশন ফিস, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। জেনারেল ওবিসি আবেদন মূল্য লাগবে না, এসসি এসটি পিডাব্লিউডি আবেদন মূল্য লাগবে না। দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে, সম্পূর্ণ অনলাইন মোডে এসে আবেদনটা করতে হবে। সিলেকশন প্রসেস দেখো, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে, কোনো রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না। তো শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হবে, ঠিক আছে। যোগ্যতা বলা আছে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে। আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে বলা হচ্ছে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, সিগনেচার করতে হবে, আধার কার্ড লাগবে এবং এডুকেশনাল সার্টিফিকেট, অর্থাৎ যে যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে চাচ্ছ সেই যোগ্যতার সার্টিফিকেট, অ্যাডমিট সমস্তটা কিন্তু দিতে হচ্ছে। কাস্ট সার্টিফিকেট তোমাদের প্রয়োজন হবে, এজ প্রুফ হিসেবে তোমার মাধ্যমিকের অ্যাডমিট অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, ডেট অফ বার্থ সার্টিফিকেট যে কোনো একটি প্রুফ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। এবং পাশাপাশি দেখো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করতে গেলে কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যেতে হবে, ঠিক আছে। লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। আর পাশাপাশি বন্ধুরা যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু personal details, educational fees A to Z এবং পাশাপাশি বন্ধুরা দেখো তোমাদের ফটো থেকে শুরু করে সিগনেচার সমস্ত ডকুমেন্টস এবং সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু খুব কেয়ারলিভাবে কিন্তু ফিল করবে এবং ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবে বা সাবমিট করবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ারলিভাবে তোমরা কিন্তু দেখে শুনে ফাইনালি সাবমিট করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন এখানে কমপ্লিট করবে। এখানে অলরেডি কিন্তু বন্ধুরা অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে গেছে, অনলাইনে কিন্তু আবেদন চলছে। লাস্ট ডেট কী রয়েছে সেটা কিন্তু আমি জানাবো। তো আমরা আরেকটি অফিসিয়াল নোটিশ যেটা রয়েছে সেখানে আমি চলে যাবো, সেখান থেকে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে, কোন কোন পোস্ট রয়েছে এবং পাশাপাশি সেখানে যোগ্যতা, বয়স এবং আমরা দেখাবো লাস্ট ডেট কী রয়েছে, ঠিক আছে, কবে থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা পরপর আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই অবশ্যই এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো আমরা অফিসিয়ালি কিন্তু পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি, তোমাদের আগেই ডেটটা আমি দেখিয়ে দিই। তো দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে চব্বিশে মে দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ চব্বিশে মে দু হাজার পঁচিশ এই ডেট থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। আর লাস্ট ডেট রয়েছে কিন্তু বারোই জুন দু হাজার পঁচিশ, এ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ বলা আছে তেরো ছয় দু হাজার পঁচিশ যে সময়টা দেওয়া হয়েছে সেই ডেটে তোমরা কিন্তু যে প্রিন্ট আউট যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা করে নিতে পারবে, ঠিক আছে। যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার প্রিন্ট আউট কপি তোমরা কিন্তু বের করে নিতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ডেট আমি ক্লিয়ার করে দিলাম। এবার আসি তোমাদের বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে এখানে তোমাদের নিয়োগটা হচ্ছে। তো দেখো এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে লিগ্যাল অফিসার পোস্ট রয়েছে গ্রেড ওয়ান, ঠিক আছে, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন টাইপের কোয়ালিফিকেশন এবং বয়সগুলো সমস্তটা কিন্তু ক্লিয়ার করবো। দেখো লেভেল টুয়েলভের কিন্তু স্যালারি বা দেখো দারুণ একটি স্যালারি কিন্তু রয়েছে। আঠারো থেকে পঞ্চাশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, এটা ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কি লাগবে? দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের বলা হচ্ছে master degree in law with specializations in the field of দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল ল অথবা দেখতে পাচ্ছ international relations or international organisation থেকে। দেখতে পাচ্ছ এই যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা দেখো এখানে আরও বিভিন্ন টাইপের যোগ্যতা মেনশন করা হচ্ছে। ল এটা দেখতে পাচ্ছি এমফিল অথবা পিএইচডি লেভেল যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে। এইভাবে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে। পরবর্তী দেখো এখানে রয়েছে তোমাদের পোস্ট রয়েছে অপারেশন অফিসার পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু ভ্যাকেন্সি ভালো রয়েছে। তো এই পোস্টের যোগ্যতা কি লাগবে? দেখো এই পোস্টের যোগ্যতা সেটা আমি ক্লিয়ার করছি, তার আগে দেখো লেভেল টেনে কিন্তু তোমরা স্যালারি পাবে। দেখো এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এইভাবে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীরা আবেদন করতে পারবে। এই পোস্টে দেখো degree in engineering in civils অথবা দেখতে হচ্ছে মেকানিক্যাল অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা আর অ্যারোনটিক্যালস অথবা ইলেকট্রিক্যাল এবং সাথে ইলেকট্রনিক্স, এই সমস্ত জায়গা থেকে যদি তোমাদের ডিগ্রি কমপ্লিট থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে। এছাড়াও রয়েছে বিভিন্ন টাইপের পোস্ট, এখানে কিন্তু লম্বা একটা লিস্ট কিন্তু রয়েছে, বলতে গেলে সময় কিন্তু অনেকটি লাগবে। যেহেতু সায়েন্টিফিক অফিসার পোস্ট হচ্ছে কেমিক্যালের তরফ থেকে তোমাদের এখানে নিযুক্ত হবে, ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। লেভেল এইটের কিন্তু স্যালারি থাকবে এবং আলাদা আলাদা বয়স কাঠামো কিন্তু মেনশন করা হয়েছে। যোগ্যতা বলেছে মাস্টার ডিগ্রি ইন কেমিস্ট্রি অথবা মাস্টার ডিগ্রি ইন দেখতে মাইক্রোবায়োলজি। দেখতে পাচ্ছি এই সমস্ত ডিগ্রি যদি থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট আরও রয়েছে, দেখতে পাচ্ছ সায়েন্টিস্ট বি পোস্ট রয়েছে, মেকানিক্যালের তরফ থেকে নিয়োগ হচ্ছে। এভাবে কিন্তু বিভিন্ন পোস্ট দেখতে পাবে। দেখো একশো উনপঞ্চাশটি কিন্তু এখানে পেজ রয়েছে, একশো উনপঞ্চাশটি। তো এটা বলতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। তোমরা যদি অফিসিয়াল এই পিডিএফটি যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি কমেন্ট করো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি এই পিডিএফটি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্ট করবে যদি প্রয়োজন হয়। ডাটা প্রসেসিং অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, এবং এই পোস্টে দেখো তোমাদের হচ্ছে লেভেল সেভেনের স্যালারি রয়েছে, educational qualification master degree in computer application, computer science, এ সমস্ত যোগ্যতা যে কোনো একটি থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন টাইপের পোস্টে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। লম্বা একটা লিস্ট কিন্তু রয়েছে, তো তোমাদের যোগ্যতা বিশেষ তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন টাইপের পোস্ট, এখানে দেখতে পাচ্ছ ডিগ্রি পাস হতে হবে, অর্থাৎ গ্রাজুয়েশন পাস হতে হবে, ইঞ্জিনিয়ারিং অথবা ইঞ্জিনিয়ারিং ইন সিভিল অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি নিয়ে, ঠিক আছে। তো এই সমস্ত যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে। তো এই সমস্ত যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু থাকে পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে মেনলি যে বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্টে যেটা নিয়োগটা হয় সেটা হচ্ছে এই পোস্টে কিন্তু পাসপোর্ট অফিসে তোমাদের নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। এবং আদার্স যে সমস্ত পোস্ট সেই পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। তো মেনলি পাসপোর্ট অফিসের যে কাজটা সেটা হচ্ছে লিগ্যাল অফিসার পোস্টের কাজ। তো এখানে তোমাদের কিন্তু আরও বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট থাকে, যেমন তোমাদের যোগ্যতা ভিত্তিতে কিন্তু পোস্টগুলো থাকে। যেমন তোমাদের এখানে পাসপোর্ট পাসপোর্ট অফিসে তোমাদের কিন্তু বিভিন্ন কাজের কিন্তু লোক প্রয়োজন হয়, যেখানে তোমাদের গ্রুপ সি লেভেলের কিন্তু কর্মী প্রয়োজন হয়, গ্রুপ ডি লেভেলের কিন্তু কর্মী কিন্তু প্রয়োজন হয়। তো যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপডেট এসছে বন্ধুরা, একটু শিক্ষাগত যোগ্যতা একটু হাই লেভেলে চেয়েছে, কিন্তু বাদ বাকি কিন্তু তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু অ্যাপ্লাই করার কিন্তু তোমরা সময় কিন্তু পাবে। অর্থাৎ সময় বলতে তোমরা যদি ওয়েট করে যাও সেক্ষেত্রে তোমাদের অফিসিয়ালি নোটিশ আসবে, ঠিক আছে। পরবর্তী পর্যায়ে কিন্তু তোমাদের এই গ্রুপ ডি ডি লেভেল এবং সি লেভেলের কিন্তু পোস্টগুলো তোমরা কিন্তু দেখতে পাবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, সেই লেভেলের কিন্তু পোস্ট আসবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই এই সংক্রান্ত নিয়োগ অর্থাৎ এই পাসপোর্ট অফিসের নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট যদি আসে সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল করে রাখো, তাহলে সেক্ষেত্রে কী হবে, আমি যখন ভিডিও দেবো নতুন নতুন চাকরির নোটিফিকেশন তোমরা কিন্তু সবার আগে দেখতে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা আবেদন করো, গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু আবেদন চলছে। তো দেখো এখানে যে এই নিয়োগটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে মেনশন করা আছে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এই নিয়োগটা চলছে, ঠিক আছে। তো এখানে তোমরা সবাই আবেদন করো, ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করার এখানে সুযোগ তোমাদের কিন্তু থাকছে, ঠিক আছে। তো এখানে তোমাদের লাস্ট ডেট যেটা আমি জানিয়ে দিয়েছি সেটা হচ্ছে বারোই জুন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। বারোই জুন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।